নমস্কার বন্ধুরা, Maa Tara Engineering Workshop চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আপনি কি বাড়িতে বসে অল্প টাকায় ব্যবসা করার কথা ভাবছেন, কিন্তু বুঝে উঠতে পারছেন না কি ব্যবসা করবেন? সেই চিন্তা আপনাকে করতে হবে না। Maa Tara Engineering Workshop নিয়ে এসেছে এমন একটি ব্যবসা যেটা আপনি অল্প টাকা বিনিয়োগ করে মাসে কয়েক হাজার টাকা ইনকাম করতে পারেন। তাহলে সেই ব্যবসাটি কি? না, সেই ব্যবসাটি হলো মুড়ি তৈরির মেশিন, যেটা আপনি আপনার বাড়িতে লাগিয়ে সেখান থেকে মাসে কয়েক হাজার টাকা ইনকাম করতে পারেন। তাই যাই হোক, বেশি কথা না বলে চলুন আপনাদের সাথে আজ পরিচয় করিয়ে দিই কিছু মেশিন সম্পর্কে। এই যে এখন যে মেশিনটি আপনি দেখছেন সেটি একটি 200 কিলো ড্রাম রোস্টার, যেটা আপনি কাঠ, কয়লা, গ্যাস, ডিজেল, কেরোসিন সমস্ত কিছুতেই ব্যবহার করতে পারবেন। এবং এর পিছনে একটি মোটর লাগানো থাকবে, যে মোটরটির সাহায্যে ড্রামটিকে অবিরত ঘোরাতে থাকবে। একবার দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন ড্রামটা ঘুরছে এবং এর সামনের পোর্শন থেকে আপনি পিছনের হপারে যে জিনিসটা ফ্রাই করার জন্য দেবেন সেটা সামনের দিকে বেরিয়ে আসবে। এটি সম্পূর্ণ হার্ড ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। এটার ক্যাপাসিটি ঘন্টায় 200 কিলো। এবং আপনারা যদি এই মেশিন সম্পর্কে আরও জানতে চান বা এই মেশিন আপনি নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন। এবং তার সাথে আরও আপনাদের দেখাই, এই যে মেশিনগুলি দেখতে পাচ্ছেন এগুলি সম্পূর্ণ জিন্দাল স্টিল দ্বারা নির্মিত। এই মেশিনগুলোতেও আপনি সমস্ত রকম জ্বালানি ব্যবহার করতে পারবেন এবং এরও ক্যাপাসিটি ঘন্টায় 200 কিলো। শুধু মুড়ি নয়, মুড়ি ছাড়া আপনি আরও বিভিন্ন রকম আইটেম আপনি এই মেশিনের মধ্যে ভাজতে পারবেন। সেই আইটেমগুলি কি না, সেই আইটেমগুলি হলো চানা, ছোলা, মটর, ভুট্টা, মাখনা, রাজগিরি এবং যে সমস্ত বাচ্চাদের খাবারগুলো মার্কেটে আছে, যেমন ধরুন পটেটো চিপস, এসব জাতীয় খাবারগুলো, কাটুরি, এগুলোও আপনি এই মেশিনের মধ্যে ফ্রাই করতে পারবেন। তার সাথে আপনাদেরকে আরও একটা মেশিন সম্পর্কে জানিয়ে দিই। দেখতেই পাচ্ছেন এটাও একটা হেভি ওয়েট মেশিন, এটার ঘন্টায় ক্যাপাসিটি 400 কিলো। এটাও সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে মেশিনটা। তাই যারা বাড়িতে বসে ভাবছেন যে অল্প টাকা নিয়ে ব্যবসা করব, তারা অবশ্যই এই ব্যবসাটা করতে পারেন এবং মাসে কয়েক হাজার টাকা রোজগার করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমাদের যে সমস্ত মেশিনগুলো সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে সেই মেশিনগুলো। চলুন আরও কিছু আমাদের যে মেশিন তৈরি হচ্ছে কোম্পানিতে সেই মেশিনগুলো দেখাই আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন এই একটা 200 কিলো ড্রাম রোস্টার, এটা প্রায় কমপ্লিটের মুখে। দেখতেই পাচ্ছেন এখন ওইটা কালারিংয়ের জন্য আনা হয়েছে, এরপর এটা কালারিং হবে। তার সাথে দেখতে পাচ্ছেন আমাদের যে কোম্পানির ওয়ার্কাররা রয়েছে তারা অভিজ্ঞ দক্ষতার সাথে মেশিনগুলোকে তৈরি করছেন। দেখতেই পাচ্ছেন যেটা এখন আপনি সামনে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ জিন্দাল স্টিল দ্বারা নির্মিত হচ্ছে। এটাও একটা 200 কিলো ড্রাম রোস্টার। এবং তার সাথে আরও কিছু দেখায় যে আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা কীভাবে আমাদের কোম্পানির মেশিনগুলো ম্যানুফ্যাকচার করে। দেখতেই পাচ্ছেন এখানে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কত সুন্দরভাবে কাজগুলো করছেন। এবং আরও একটা বিষয় আপনাদেরকে অবগত করছি, দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানির সবচেয়ে ছোটা মেশিন, যেটার ক্যাপাসিটি ঘন্টায় 100 কিলো, এটাও সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। এবং তার সাথে পাশে দেখতে পাচ্ছেন একটা তৈরি হচ্ছে, এটাও আপনার 400 কিলো ক্যাপাসিটির double chamber hexagon type machine. এবং এটারও দেখতে পাচ্ছেন আরও কিছু দাদারা জোর কদমে কাজ করছেন। এবং তাই যারা বাড়িতে বসে ব্যবসা করার চিন্তা করছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন। এবং আপনার যদি আরও কিছু এ বিষয়ে জানার থাকে সে বিষয়ে আপনি জানতে পারেন। আমাদের ওয়ার্কশপেও আসুন এবং দেখুন কীভাবে আমাদের এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা তৈরি করে থাকি। শুধু আমাদের এখানে মুড়ি মেশিন নয়, মুড়ি মেশিন ছাড়াও আপনি পাবেন যেমন চিড়ে বানানো মেশিন, তাছাড়া ইলেকট্রিক ভাইব্রেটার চালনি, যেগুলো আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি ইলেকট্রিক ভাইব্রেটার চালনিটা। আমাদের এখানে আপনি সমস্ত রকমের ডিজাইন, সমস্ত রকম মডেল মেশিন বানানো হয়। তাই যারা এই ব্যবসাটাই করতে চাইছেন তারা খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা অর্থাৎ Maa Tara Engineering Workshop আপনাকে দেখাবে এক নতুন পথের দিশা। তাই আরও ভিডিও শেষে আরও একবার বলি, আমাদের চ্যানেলে যারা নতুন তারা দয়া করে আমাদের চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন, যাতে ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যাই হোক, আপাতত এখন এইটুকুই আপনাদেরকে দেখালাম। পরবর্তী ভিডিওতে আরও কিছু দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।